রথযাত্রা উৎসব ও মহরম উৎসব নিয়ে সভা গাজোল। চব্বিশ জুন গাজোল ব্লক প্রশাসন, গাজোল পঞ্চায়েত সমিতি ও গাজোল থানার পুলিশ প্রশাসনের যৌথ উদ্যোগে গাজোল ব্লক ক্যাম্পাসের সভা কক্ষে আসন্ন রথযাত্রা উৎসব ও মহরম উৎসব নিয়ে একটি সভা অনুষ্ঠিত হয়। গাজোল ব্লকের একাধিক রথযাত্রা উৎসব কমিটি ও একাধিক মহরম কমিটির কর্মকর্তাদের নিয়ে এই সভা অনুষ্ঠিত হয়। রথযাত্রা উৎসব ও মহরম উৎসবে যাতে শান্তিপূর্ণভাবে হয় সে বার্তা দেওয়া হয়, যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। সকলকে শান্তিপূর্ণভাবে উৎসব পালন করার জন্য আহ্বান করা হয়। রথ উৎসব নিয়ে বিস্তারিত আলোচনা হয়, কোন রথের উচ্চতা কত, পাশাপাশি কোন রথ জাতীয় সড়ক দিয়ে যাতায়াত করবে এবং মহরম উৎসব কী ধরনের হবে সে বিষয়ে আলোচনা হয়। রথ উৎসব কমিটি ও মহরম কমিটি কোনো অসুবিধা বা সমস্যা রয়েছে কিনা সে বিষয় নিয়েও আলোচনা করা হয়। সকলকে শান্তিপূর্ণভাবে উৎসব পালন করার জন্য আহ্বান জানানো হয়। রথের কার্নিভাল নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। প্রতি বছর পনেরো থেকে ষোলোটি রথ গাজোল শহর পরিক্রমা করে কার্নিভালের মাধ্যমে, এবছরও তার ব্যতিক্রম হবে না। এদিন উপস্থিত ছিলেন গাজোল বিডিও সুদীপ্ত বিশ্বাস, গাজোল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন, গাজোল থানার আইসি আশিস কুণ্ডু এবং বিশিষ্ট সমাজসেবী গাজোল ব্যবসায়ী সমিতির সম্পাদক বিধানচন্দ্র রায় প্রমুখ।
আমাদের কাছে আর আমাদের তরফ থেকে কিছু বলার থাকে, আমাদের সঙ্গে আমাদের সভাপতি সাহেব আছেন, আমাদের কর্মাধ্যক্ষ সাহেবরা রয়েছেন, আমার আইসি সাহেব রয়েছেন, বিধানবাবু।
গাজোল পঞ্চায়েত সমিতি এবং গাজোল ব্লক প্রশাসনের উদ্যোগে সমস্ত গাজোল ব্লকের রথযাত্রা কমিটি এবং যে আমাদের মহরম কমিটি আছে, প্রত্যেক কমিটিকে নিয়ে আমরা আজকে শান্তি মিটিং করলাম।
হুম। হুম।
আগামী দিনে যাতে গাজলের যে সুনাম, গাজলের যে খ্যাতি সেটা অক্ষুণ্ণ থাকে এবং আমরা সুষ্ঠুভাবে একে অপরের সাথে কাঁধ মিলিয়ে বন্ধুত্বপূর্ণ আচরণ রেখে তাদের রথযাত্রা খুব ভালোভাবে পালন করতে পারি আর মহরমটা খুব পালন করতে পারি, সেই বার্তা আজকে আমরা দিলাম।
হুম। এই সবার
গাজল ব্লকের যে ধর্মীয় নিবাস আছে সেখানে আমরা করলাম।
আপনার নাম?
আমার নাম হচ্ছে মোজাম্মল হোসেন, সভাপতি গাজোল পঞ্চায়েত সমিতি।